গল্প মায়ার ঘর। লেখা দোস্তর কলমে। গ্রামের নাম পানিহাটা। এটা ছিল একটা ছোট্ট, শান্ত, নদী ঘেঁষা গ্রাম। সেখানে একটি পুরনো, বেদখল হয়ে যাওয়া বাড়ি ছিল। তার সামনে ছিল একটি ছোট্ট বাগান, যেখানে ভোরবেলা ফুলগুলো হালকা রোদের ছোঁয়া পেত। এ বাড়ির এক কোণে থাকত মায়াবু। মায়াবু একাধারে গ্রামের সবার কাছে এক রহস্যময়ী চরিত্র, আর অন্যদিকে সে ছিল সকলের এক আবেগময় বন্ধু। তবে কেউ জানত না তার আসল নাম, কারণ সবার কাছে সে ছিল মায়াবু, শুধু মায়া, কিছুই না। মায়াবু সারাদিন নদীর পাড়ে বসে থাকত, পুকুরে হাঁসগুলোকে তৃপ্তি দিয়ে খাওয়াত। যখন কেউ আসত, তখন মায়াবু বলতো, এগুলো ঠিক পথে চলতে চলতে একদিন ঠিক সঠিক জায়গায় পৌঁছবে। এমনকি সে নিজেই প্রায়ই হাঁসগুলোকে বলতো, তোমরা যত দূর যেতে পার, আমি তোমাদের পিছনে থাকব। গ্রামের শিশুরা সবার আগে মায়াবু এর কাছে আসত, কারণ তার কাছে ছিল গল্পের ভাণ্ডার। তার মুখে শুনত নতুন নতুন কাহিনী, জীবনের, প্রেমের, শুদ্ধতার। বয়সের ভারে ন্যূনতম ব্যথা নেই, কিন্তু গল্পের মধ্যে তৃপ্তি খুঁজে পেত। তাদের একের পর এক গল্প ছিল, কেউ শোনাত প্রাচীন কিংবদন্তি, কেউ আবার নিত্যদিনের জীবনচিত্র। তিথি, এক তরুণী, যার মনে হাজারটা স্বপ্ন, সে একদিন মায়াবু এর কাছে এসে বসেছিল। তার চোখে কিছুটা বিষণ্ণতা ছিল, তবে সে মুখে কিছু বলছিল না। মায়াবু তাকিয়ে ছিল তার চোখে, এক মুহূর্তও কথা না বলে। মায়াবু বলল, তুমি জানো, মায়া এমন একটা জিনিস যে কাউকে হাসায়, আবার কাউকে কাঁদায়। তিথি মাথা নিচু করে বলল, আমি জানি না, বু। আমি শুধু জানি, আমি কিছু বুঝতে পারছি না। মায়াবু আবার হাসল। হ্যাঁ, এই মাই তো, যার কোনো নির্দিষ্ট সংজ্ঞা নেই, শুধুই অনুভূতি। এটা এমন একটা কিছু, যা যদি হৃদয়ের মধ্যে সঠিক জায়গায় বসে, তখন পৃথিবীটা সুন্দর হয়ে ওঠে। কিছু দিন পর মায়াবু মরেও গেল। গ্রামের সবাই তাকে ভালোবাসত, কিন্তু কেউই বুঝতে পারেনি মায়া বুড়ো রহস্যময় জীবনকে। তার মৃত্যুর পর গ্রামের মাঝি মরা বুড়ো ঘরটা দেখত, একা একা দাঁড়িয়ে থাকত নদীর পাড়ে। তাকে কখনো হাসতে দেখা যায়নি, কিন্তু কোনো কারণে কখনো দেখলেই চোখে জল জমে থাকত। এদিন মায়া বুড়ো মৃত্যুর পর এক শহরের ছেলে, নীলমণি, গ্রামে আসে। সে ছিল একজন ডকুমেন্টারি নির্মাতা। তার উদ্দেশ্য ছিল একটাই, মায়া বুড়ো জীবন নিয়ে একটা সিনেমা তৈরি করা।
নীলমণি একদিন মায়া বুড়ো পুরনো ঘরে গিয়ে বসে তার জীবনের কিছু স্মৃতি খুঁজতে থাকে। তারপর সে দেখতে পায়, ঘরের এক কোণে একটা পুরনো কাঠের আলমারি। এটা ছিল মায়া বুড়ো ভালোবাসার খোন্দা, যেখানে সে ছেলেমেয়ের পুরনো ছবি রেখে যেত। নীলমণি ছবি দুটো তুলে ধরে, একটানে পুরো গল্প যেন খুলে গেল। সে দেখতে পায় যে মায়া বু আসলে তিনজন সন্তানের মা ছিল। তিনজনেই চলে গিয়েছিল, কেউ বিদেশে, কেউ বড় শহরে। কিন্তু মায়া বু কখনো তাদের ভুলে যায়নি। তার দুঃখটা ছিল সেই সন্তানদের কাছে পৌঁছানোর আকুলতা, যাদের সে দেখেনি অনেক বছর। নীলমণি তার ডকুমেন্টারি শুট করতে করতে মায়া বুড়ো শোকের আড়ালে লুকানো গল্পগুলো তুলে ধরতে থাকে। একদিন নীলমণি মায়া বুড়ো চিরকুটটি পায়, যেখানে লেখা ছিল, মায়া কাউকে কাঁদায়, কাউকে হাসায়, কিন্তু যে কেউ মায়াকে পেয়ে যায়, সে কখনো একা থাকে না। শেষমেশ নীলমণি এই ডকুমেন্টারি বানিয়ে শহরে ফিরে যায়। তার কাজের মাধ্যমে গ্রামের গল্পটি ছড়িয়ে পড়ল। এখন সবাই জানে, মায়া একটা অনুভূতি, যে কেউ যদি হৃদয় লালন করে, পৃথিবী তখন একেবারে সুন্দর হয়ে ওঠে। তিথি একদিন গ্রামে ফিরে এসে মায়া বুড়ো ঘরের কাছে দাঁড়িয়ে থাকে। সে চোখ বন্ধ করে অনুভব করে, মায়া বু তার পাশে দাঁড়িয়ে আছেন। শেষ নয়, অনুভূতি অব্যাহত থাকবে।